আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম রসায়ন তৃতীয় অধ্যায় পার্ট নাম্বার টু। আমি প্রথম ক্লাসটা দিয়েছিলাম পার্ট ওয়ান, সেখানে শেষ করেছিলাম মৌলের পরিচিতি। এখন আজকে মৌলের পরিচিতি নিয়ে কয়েকটা ম্যাথ সলভ করব। তার আগে একটা সংজ্ঞা দেখো, সংজ্ঞাটা দেখে নেই। এখানে কি বলছে যে সংকেত কি, সংজ্ঞাটা দেখো। রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে যৌগ উৎপন্ন হয় তাকে সংকেত বলে। এখানে মেন কথা কোনটা দেখো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, এখানে একটা বাক্য করো, তারপরে যে যৌগ মানে এখানে দেখো হাইড্রোজেন ও অক্সিজেন দুইটা মৌল নিয়েছি। এখানে দুইটা মৌল দেখো একসাথে, দুইটা একসাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে একটা বিক্রিয়া। দেখো হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা বিক্রিয়া করে পানি উৎপন্ন হয়েছে। আবার দেখো পানি উৎপন্ন, এটা একটা যৌগ। আবার দেখো সোডিয়াম আর ক্লোরাইড, এটা কি করছে, রাসায়নিক বিক্রিয়া করছে। এই দুইটা কি রাসায়নিক বিক্রিয়া করছে, তারপরে কি যৌগ, দেখো সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ উৎপন্ন করছে, এটা হচ্ছে একটা কি সংকেত। আচ্ছা, সংজ্ঞাটা তো শেষ হলো। দেখি এখন দেখি মৌলের পরিচিতি নিয়ে কিছু ম্যাথ সলভ করব। দেখো দেখো এটা আগে পরিচিতি, আমরা আগে এই টোটাল জিনিসটা চিনি, তাহলে আমরা ম্যাথ করতে একবারে ইজি লাগবে, সলভ তাড়াতাড়ি করতে পারবা তোমরা। দেখো এখানে দেওয়া আছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন, এটা তো বুঝলাম। দেখো অ্যালুমিনিয়ার উপরে যেটা অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে তোমার ভর সংখ্যা। দেখো আমি লিখে দিয়েছি ভর সংখ্যা এ, ভর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করে, এ দ্বারা। এটা মনে রাখবা, এটা কিন্তু অঙ্ক করার সময় কাজে লাগবে। তারপরে তুমি নিউক্লিয় সংখ্যাও বলতে পারবা, এটাকেও এ দ্বারা প্রকাশ করে। এরপরে দেখো যে অ্যালুমিনিয়ামের নিচে আছে তেরো, এটা কি, এটা হচ্ছে ধরো দেখো পারমাণবিক সংখ্যা, এটা কি পারমাণবিক সংখ্যা, এটাকে কি জেড দ্বারা প্রকাশ করে। এই যে চিহ্নগুলো মনে রাখবা যে কোনটাকে কি দ্বারা প্রকাশ করে, পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করে। আবার এটাকে তুমি প্রোটন সংখ্যাও বলতে পারবা, প্রোটন সংখ্যা কি পি দ্বারা প্রকাশ করে। এই জিনিসটা মনে রাখবা যে প্রোটন সংখ্যাকে পি দ্বারা, পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করে। এগুলা মনে রাখবা, তাহলে ম্যাথ করতে ইজি লাগবে। দেখো আচ্ছা এখানে দেখো যে এক নম্বরে বলেছে নিউটন সংখ্যা কত। এখন আমরা জানি যে নিউটন সংখ্যার একটা সূত্র আছে এন সমান সমান এ মাইনাস পি। এখন আমরা তো এইগুলো চিনি যে এ সমান হচ্ছে ভর সংখ্যা, পি সমান হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে আমরা জাস্ট মানগুলা বসিয়ে দিই। এখানে ভর সংখ্যা কত, সাতাইশ, এ সমান সাতাইশ বসাইলাম, মাইনাস পি সমান কত, পি হচ্ছে কি প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত দেখো তেরো। তাহলে কি সাতাশ থেকে তেরো বাদ দিলে কত আসে, চোদ্দ। এই চোদ্দোটা কি, এই চোদ্দ হচ্ছে তোমার নিউটন সংখ্যা। তাহলে কি এক নম্বরে আনসার শেষ। এগুলো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এগুলো আসবেই কনফার্ম, এগুলো তোমাদের কনফার্ম থাকো। দেখো এগুলো ছোট ছোট অঙ্ক হলেও এগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখো দুই নম্বরে কি আছে, ভর সংখ্যা কত। আচ্ছা ভর সংখ্যা কত সেটা আমরা দেখি।
এখন দেখো ভর সংখ্যা আলাদা করে তোমরা যদি সূত্র শিখো তাহলে শিখে নিবা, আর না হলে না শিখলে না শিখলেও চলবে। দেখো এ সমান এন প্লাস পি, এটা কিভাবে লিখছি দেখো, আমরা নিউটন সংখ্যার একটা সূত্র শিখেছিলাম কি, এন সমান সমান এ মাইনাস পি। এখন আমাদের লাগবে কি এ, আমাদের কি লাগবে এ। এখন আমাদের এ তো ভর সংখ্যা, আমাদের কি লাগবে ভর সংখ্যা, আমাদের তো ভর সংখ্যা বের করতেছি, যেহেতু এ লাগবে তাহলে এটাকে তুমি এ পাশে রেখে দাও, এই মাইনাস পিটাকে তুমি এই পাশে নিয়ে আসো। দেখো মাইনাস পিটাকে তুমি যদি এই পাশে নিয়ে আসো তাহলে এন এন এই মাইনাস পি এই পাশে আনার পরে প্লাস পি হয়ে গেছে। তাহলে কি এ সমান একটা কি সূত্র বের হয়ে গেছে, এ সমান এন প্লাস পি, তাহলে এ সমান এন প্লাস পি। এটা কি তোমার নিউটন সংখ্যার সূত্র, মনে রাখলে এটা মুখস্থ রাখতে হবে না। দেখো তো ভর সংখ্যা কিভাবে বের করছে, এ সমান N plus P, N N সমান তো আমরা জানি যে নিউটন সংখ্যা, এন সমান কি নিউটন সংখ্যা, এন সমান কি নিউটন সংখ্যা। দেখো নিউটন সংখ্যা কি বের করছিলাম, নিউটন সংখ্যা কি বের করছিলাম, দেখো নিউটন সংখ্যা বের করছি কত চোদ্দ, কত বের করছিলাম চোদ্দ। তাহলে এন এর মানটা তুমি বসাই দাও, এন এর মান হচ্ছে তোমার চোদ্দ। তারপরে পি কি, পি তো হচ্ছে তোমার প্রোটন সংখ্যা, দেখো পি কি এই যে প্রোটন সংখ্যা কত ছিল তেরো, এই তেরোটা তুমি এখানে বসাই দাও, তাহলে পি প্রোটন সংখ্যা তেরো। দেখো চোদ্দ আর তেরো যোগ করলে কি হয় সাতাশ, তাহলে অটোমেটিকলি সাতাশ বেরিয়ে গেছে। তার মানে আমরা তো এমনিতেও জানি যে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা কত, অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা সাতাশ। দুই নম্বর তো শেষ করলাম, এখন দেখো তিন নম্বরে কি আছে, ইলেকট্রন সংখ্যা কত। আচ্ছা আমরা জানি যে যাহাই প্রোটন সংখ্যা তাই কিন্তু ইলেকট্রন সংখ্যা, এটা আমরা জানি, যেহেতু অ্যালুমিনিয়াম হচ্ছে তেরোটা, তার মানে ইলেকট্রন সংখ্যা তেরোটা। কিন্তু এখানে একটা দেখো কাহিনী আছে, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন, এটা তার মানে দেখো এই যে ম্যাথটা কীরকম, যে ইলেকট্রন সংখ্যাকে ই দ্বারা প্রকাশ করে, যেহেতু আমি কি লিখেছি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন, এখানে তিনটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে, এখানে অ্যালুমিনিয়াম এই তিনটা ইলেকট্রন ছেড়ে দিছে, তার মানে যদি ছেড়ে দেয় ইলেকট্রন অ্যালুমিনিয়ামের তেরোটা, এই তেরোটা থেকে তুমি যদি তিনটা বাদ দাও তাহলে দশটি হবে। এটাই হচ্ছে ইলেকট্রন সংখ্যার আনসার। আচ্ছা এখন তো আমরা অ্যালুমিনিয়ামের পরিচিতি এই তিনটাই শেষ করলাম। এখন দেখো আরেকটা পরিচিতি নিয়ে কাজ করি আমরা। দেখো অক্সিজেনের, অক্সিজেনের এখন তো অ্যালুমিনিয়ামের তো শেষ করলাম, এখন দেখো অক্সিজেনেরটা আমরা কি তিনটা ম্যাথ সলভ করবো। কি দেখো নিউটন সংখ্যা কত, ভর সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা কত। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই মনোযোগ দিয়ে দেখো। নিউটন সংখ্যা, তার মানে আমরা জানি যে নিউটন সংখ্যার সূত্র হচ্ছে এন সমান সমান এ মাইনাস পি। এ তো আমরা জানি ভর সংখ্যা, দেখো অক্সিজেনের ভর সংখ্যা কত, অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে কি ষোলো, তার মানে এ ষোলো, পি তো প্রোটন সংখ্যা, তাহলে কি যাহাই পারমাণবিক সংখ্যা তাহাই প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা আট, ষোলো থেকে আট গেলে থাকে আট, এই আট আনসার কত কার নিউটন সংখ্যার।
এরপর দেখি দুই নম্বরে কি আছে, ভর সংখ্যা কত। দেখো ভর সংখ্যা আমরা কি এই সূত্রের প্রমাণটা দেখাইছিলাম যে নিউটন সংখ্যার একটা সূত্র মুখস্থ করলে এমনিতে এই সংখ্যাটা এই সরি এই সূত্রটা পাওয়া যায়। দেখো এ যদি এন সমান সমান এ মাইনাস পি দাও, তার মানে কি এ ভর সংখ্যাটা যদি এখানে রাখো, পিটা যদি মাইনাস পিটা যদি ওই পাশে আনো তাহলে এন প্লাস পি হবে, মাইনাস থাকলে প্লাস হবে, সমান সমানের ওই পাশে গেলে তাহলে এ সমান এন প্লাস পি। এটা আগে ওই যে অ্যালুমিনিয়ামের পরিচিতিতেও দেখাইছি। তার মানে ভর সংখ্যা এ সমান এন প্লাস পি, এন এর মান কত, এন তো নিউটন সংখ্যা, এই যে বের করলাম আট। তারপরে কি আছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কি আট, তার মানে এন আট, প্রোটন সংখ্যা আট, দুইটা যোগ করলে হয় ভর সংখ্যা। এমনিতেও আমরা কি জানি অক্সিজেন মৌলের ভর সংখ্যা ষোলো, কিন্তু ম্যাথ করে তো দেখাতে হবে, এই জন্য এভাবে ষোলো বের করবা। ইলেকট্রন সংখ্যা দেখো, এরপর দেখো যে ইলেকট্রন সংখ্যা কিভাবে বের করবে তিন নম্বরে। আমরা তো জানি ইলেকট্রন সংখ্যা ই মাইনাস ইলেকট্রন সংখ্যা, আমি কি বলছি যাহাই প্রোটন সংখ্যা তাহাই ইলেকট্রন সংখ্যা। এখানে যেহেতু চার্জ নাই, যদি চার্জ থাকতো, যদি প্লাস থাকতো তাহলে আটটা ইলেকট্রন থেকে বাদ যাইতো, যদি মাইনাস থাকতো তাহলে আটের সাথে যোগ হইতো। তাহলে ইলেকট্রন সংখ্যা কয়টা এখানে আটটি, যাহাই প্রোটন সংখ্যা তাহাই ইলেকট্রন সংখ্যা।